নমস্কার প্রিয় দর্শক বন্ধুদের, ভাগ্যফল চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেব দু হাজার পঁচিশ সালের জুন মাসের এগারো তারিখ অর্থাৎ বুধবার, এই দিনটি এস নামের মানুষদের জন্যে কেমন কাটতে চলেছে বা তাদের রাশিতে কি কি পরিবর্তন হবে। দু হাজার পঁচিশ সালের জুন মাসের এই এগারো তারিখ পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিতে ইংরাজি যাদের নামের শুরু এস দিয়ে বা বাংলায় যাদের নাম দন্তস্ব বা তালবস্য দিয়ে, তাদের জন্যে যে দুটি সুখবর আসতে চলেছে সেটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তাই যাদের নামের প্রথম অক্ষর এস দিয়ে শুরু বা আপনাদের কোনো প্রিয়জনের নামের, তাহলে আজকের ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এরকমই আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। সংখ্যাতত্ত্ব অনুযায়ী এটাই মনে করা হয়, নামের প্রথম অক্ষর দিয়ে একটা মানুষের সম্পর্কে বিস্তারিত অনেক তথ্যই জানা যায়, আর তারই মধ্যে অন্যতম হলো তাদের চরিত্র, বৈশিষ্ট্য, তাদের ভবিষ্যৎ এবং বর্তমান সময়ে কোন ঘটনাগুলি ঘটবে বা আপনার রাশিতে ঠিক কী কী পরিবর্তন ঘটবে। এই সমস্ত বিষয়গুলি কিন্তু সেভেন্টি ফাইভ পারসেন্ট সঠিক হয়ে থাকে এবং নামের প্রথম অক্ষর অনুযায়ী এগুলি বিচার বিশ্লেষণও করা হয়ে থাকে। তবে জন্মকুণ্ডলী ছাড়া সঠিক বিচার করাও একটুখানি কঠিন কাজ। জন্মকুণ্ডলীর জন্যে আপনার নাম, আপনার জন্মস্থান এবং জন্ম সময় এই তিনটি একদম সঠিক থাকা প্রয়োজনীয় এবং যার দ্বারা শুধুমাত্র এস নামের মানুষদেরই নয়, প্রত্যেকটা মানুষেরই ভাগ্য বা ভবিষ্যৎবাণী করা সম্ভব হয়ে থাকে। কিন্তু নামের প্রথম অক্ষর দিয়ে যতটুকু বলা সম্ভব আমি ততটুকু আপনাদের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব।
প্রথমেই বলি এস নামের মানুষদের চারিত্রিক বৈশিষ্ট্য। চারিত্রিক দিক থেকে এরা প্রচণ্ড অ্যাট্রাকটিভ পার্সোনালিটির মানুষ হয়ে থাকেন। এদের কথাবার্তার ধরন বা কথাবার্তা এত সুন্দরভাবে প্রেজেন্ট করেন যার দ্বারা সকল মানুষের মন খুব সহজেই জয় করে নেয় এবং সকলের কাছে আকর্ষণীয় হয়ে ওঠে। আর এই জন্যেই হয়তো এস নামের মানুষদের প্রেমে পড়েন অনেকেই, বা এস নামের বন্ধুদের কিন্তু এরা তারা আমার কথার সাথে মেলাতে পারছেন যে এস নামের প্রেমিক হোক বা বন্ধু হোক বা এস নামের মানুষজন কতটা আকর্ষণীয় হয়, মানুষের মন জয় করে এরা মানুষের মনের মধ্যে একদম গেঁথে যায়। এছাড়াও এস নামের মানুষদের এত পরিমাণে গুণ থাকে যার জন্য বন্ধু হিসাবেই হোক বা প্রেমিক হিসাবে তাদের আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, কেননা তারা তাদের কথা থেকে নড়চড় হন না। তারা যে কথাটা দেন সেই কথাটা কিন্তু পাই টু পাই পালন করেন। সম্পর্কের দিক থেকেও কিন্তু এস নামের মানুষেরা খুবই মনোযোগী, আর যার কারণেই তাদের সম্পর্কের ক্ষেত্রে প্রথমটা ভালো না গেলেও, প্রথমে প্রেম বা প্রথমে সম্পর্ক ভালো না গেলেও দ্বিতীয় ক্ষেত্রে তাদের সম্পর্ক কিন্তু খুবই ভালো হয়ে থাকে। এদের ইমোশন এবং আবেগের জন্যে কিন্তু অনেক ক্ষেত্রে অনেক মানুষের কাছে তারা ছোট হয়ে যান বা ইমোশন আবেগ কন্ট্রোল করতে না পেরে এরা নিজেরাই নিজেদেরকে কষ্টের মধ্যে ফেলে দেন, কষ্ট করে যান। এই ইমোশন আর আবেগের জন্যে কিন্তু এস নামের অনেক মানুষই মনোকষ্টে ভুগছেন বা ডিপ্রেসড হয়ে চলেছেন। আগামীকাল দু হাজার পঁচিশ সালের জুন মাসের এগারো তারিখ বুধবার পড়েছে পূর্ণিমা তিথি। আর এই পূর্ণিমা তিথি হওয়ার কারণেই কিন্তু এস নামের মানুষদের জীবনে দুটো সুখবর বর্তমান বর্তমান বলা ভুল হবে, দুটো সুখবর ঘটবেই ঘটবে। প্রথমেই বলি, আর্থিক ক্ষেত্রে এস নামের মানুষেরা আর্থিক ক্ষেত্রে যেদিকেই হাত দেবেন সেই দিকেই কিন্তু তাদের উন্নতি হবে। অর্থাৎ যে কার্যই তিনি করতে যাবেন, তারা করতে যাবেন, সেই কার্যেতেই শুভ ফল লাভ করবেন।
টাকা পয়সা সঞ্চয়ের ক্ষেত্রেও পজিটিভিটি লক্ষ্য করা যাচ্ছে। তবে আর্থিক ক্ষেত্রে টাকা বিনিয়োগ করার আগে কিন্তু প্ল্যানিং করে তবেই করতে হবে। যেমন সুখবর রয়েছে, তেমনই কিন্তু বাধা বিপত্তিও বর্তমান, তাই সবসময় সতর্ক থাকবেন। বিভিন্ন রকমের মানসিক চাপ বা হাতে টাকা আসলেও সেটা বেরিয়ে যাওয়ার একটা সম্ভাবনা। হাতে টাকা আসবে ঠিকই, কিন্তু সেই টাকা ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনাদের প্রত্যেকের নিজের নিজের। হাতে টাকা আসবে, সেটা আবার বেরিয়ে যাওয়ারও একটা সম্ভাবনাও আছে। তার কারণেই সেই দায়িত্ব আপনাদেরই নিতে হবে, যাতে আপনারা সেই টাকা সুন্দরভাবে সঞ্চয় করে রাখতে পারেন আপনার ভবিষ্যতের জন্য। এবং দ্বিতীয়ত যে সুখবরটি, সেটি হলো আপনাদের পার্টনার। আপনারা দাম্পত্য জীবনেই থাকুন বা প্রেম জীবনে, আপনাদের যে পার্টনার আছে তার সাথে এতদিন ধরে যে মনোমালিন্য বা ছোটোখাটো ঝগড়া অশান্তি লেগেছিল, ভুল বোঝাবুঝি হচ্ছিল, সেই সবের অবসান ঘটবে। ভুল বোঝাবুঝি আপনাদের মিটবে। সম্পর্কের ক্ষেত্রেও উন্নতি মুখ দেখতে পাবেন আপনারা এই সময়। এবং যারা দাম্পত্য জীবনে আছেন, দুই তিন বছর হলো বিবাহ হয়ে গেছে, তারা এখন বেবি প্ল্যানিং করতে পারেন। এছাড়াও যারা ভাবছেন বিয়ে করবেন, প্রেম জীবনে রয়েছেন বর্তমানে, তারাও কিন্তু আপনাদের সম্পর্কের পরিণতি পাওয়ার জন্যে বিবাহের দিকে বাড়ির লোকের সাথে কথাবার্তা শুরু করতে পারেন। এই দিনটি অত্যন্তই শুভ এই সমস্ত করার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানালাম এগারোই জুন দিনটি আপনাদের কেমন যাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দেবেন। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।